হরে কৃষ্ণ। পাণ্ডবা নির্জলা একাদশী আমাদেরকে কবে পালন করতে হবে? ১৭ই জুন ২০২৪ খ্রিস্টাব্দ সোমবার নাকি ১৮ই জুন মঙ্গলবার? আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য, ব্রতের সঠিক তারিখ ও সারা দেশের প্রতিটি রাজ্যের এই ব্রতের পরদিন পালনের সঠিক সময় প্রদান করছি। তো আমাদের সঙ্গেই থাকুন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষ একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত আমাদেরকে কবে পালন করতে হবে? কেউ বলছে ১৭ই জুন পালন করতে হবে, আবার কেউ বলছে ১৮ই জুন পালন করতে। এই বছরের ক্ষেত্রে যারা ভারতবর্ষ বাংলাদেশে রয়েছেন সেই ক্ষেত্রে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত আমাদেরকে পালন করতে হবে ১৮ই জুন। ইউরোপের বেশিরভাগ ক্ষেত্রে ১৭ই জুন পালন করতে হবে। মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে সৌদি আরব ১৭ই জুন, আফ্রিকা মহাদেশের সকল দেশে এবং America, Canada, Mexico, Brazil, Argentina, Peru সহকারে উত্তর আমেরিকা মহাদেশের, দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশেই ১৭ই জুন সোমবার এই ব্রত পালন করতে হবে। আমরা আগের অনেক ভিডিওতে বলেছিলাম যে একাদশীর ক্ষেত্রে ফলমূলাদি অনুকল্প গ্রহণ করতে পারেন, কিন্তু এই পাণ্ডবা নির্জলা একাদশীর ক্ষেত্রে আমাদেরকে জল বা অনুকল্প কিছুই গ্রহণ করা যাবে না, কারণ এটি নির্জলা একাদশী, আমাদেরকে নির্জলা পালন করতে হবে এই ব্রত। এটি অবশ্যই মাথায় রাখতে হবে, এই একাদশী আমাদেরকে নির্জলা পালন করতে হবে, কারণ এটি পাণ্ডবা নির্জলা একাদশী। আমাদের চারটি বাঁচা একাদশী আমাদেরকে পালন করতে হয়, তার মধ্যে এই পাণ্ডবা নির্জলা একাদশী একটি। এই জন্য এই ব্রত আমাদেরকে সবচেয়ে কঠিন এবং সবচেয়ে সুন্দরভাবে পালন করতে হবে।
একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে যে নিয়মেই পালন করুন না কেন, ভগবানকে ভক্তিভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি উল্লেখ করছি। সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তা হতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি উহাতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করে ফলমূলাদি অনুকল্প গ্রহণ করার বিধি আছে। সমর্থপক্ষে রাত জাগরণের বিধি আছে। অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে ফলমূলাদি, সবজি, অনুকল্প ইত্যাদি গ্রহণ করতে পারেন। যেমন গোল আলু, মিষ্টা আলু, চাল কুমড়া, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল বা সূর্যমুখীর তেলে বাটা হলুদ, মরিচ ও সৈন্ধব লবণ দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করার পর আহার করতে পারেন। এছাড়াও অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আম, শসা, তরমুজ, বেল, নারিকেল, মিষ্টি আলু, বাদাম, লেবু, শরবত ইত্যাদি ফলমূলাদি গ্রহণ করতে পারেন। একাদশীতে পঞ্চ রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। এই পঞ্চ রবিশস্য কি কি এবার আমরা জানব। ধান, গম, যব, ভুট্টা, সরিষা দিয়ে তৈরি সকল প্রকার খাদ্য বর্জনীয়। পঞ্চ রবিশস্যের মধ্যে যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। শ্যামা চাল, কাউনের চাল খাওয়া যাবে না। সাবুদানাও না খাওয়াই ভালো।
যারা সাত্ত্বিক আহারী নন, অর্থাৎ যারা চা, পান, বিড়ি, সিগারেট, কফি ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করেন, একাদশীর ব্রত পালনের সময় পর্যন্ত এগুলি বর্জন করবেন। এবার আসি একাদশীর পালন কিভাবে করবেন। একাদশীর পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে একাদশীর পারণ মন্ত্র পাঠ করে প্রসাদ গ্রহণ করা পালনের একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এদিন যতটুকু সম্ভব উচিত একাদশী পালনের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমরা আগেই জেনে নিলাম কি কি খেতে হবে এবং কি করতে হবে। এবার আমরা জেনে নেব কেমন ভাবে পালন করতে হবে। একাদশীর আগের দিন, একাদশীর দিন ও একাদশীর পর দিন, এই 3 দিন আমিষ আহার বর্জন করবেন। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন ভগবানের সামনে একাদশীর সংকল্প মন্ত্র পাঠ করবেন। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্ন ভোজন সম্পন্ন করে নেওয়া সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে ও দাঁত ও মুখগহ্বরে লেগে থাকা সকল প্রকার অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখে কুলি ও স্নান করতে হয়। একাদশীর দিন ব্রহ্মমুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান ক্রিয়া সেরে নেবেন এবং মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন এবং ভগবানের পাদপদ্মে তুলসী পুষ্প অর্পণ করবেন। এই দিন শ্রীমদ্ ভাগবত গীতা এবং ভগবত মহাপুরাণ অধ্যয়ন করবেন। যারা মালা জপ করেন তারা অধিক সংখ্যক মালা জপ করবেন এবং নিরন্তর ভগবানের নাম গান করবেন। একাদশীর দিন সবজি কাটার সময় সতর্ক থাকবেন যেন কোনো প্রকার কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালো করে ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম। একাদশীতে চলমান একাদশীর ব্রত মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করবেন। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করবেন তারা 5 ফোড়ন ব্যবহারে সতর্ক থাকবেন, কারণ 5 ফোড়নে সরিষার তৈল, তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, যেমন তৈল, সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম, শেভ করা, চুল কাটা, নখ কাটা ইত্যাদি নিষিদ্ধ। একাদশী পালনের যে সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে মহাপ্রসাদের মন্ত্র পাঠ করতে হয়। এরপর প্রসাদ গ্রহণ করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশীর পালন মন্ত্র: একাদশং নিরাহার ব্রতনানেন কেশব প্রসীদ প্রম দুঃখ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র পাঠ করে নির্দিষ্ট সময়ের মাঝে পালন করতে হয়।
একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। ভক্তদের একাদশীর দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দেওয়া আছে। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণের শ্রী ভীমসেন বাসব সংসদের বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম এবং জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদনা করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের ফলস্বরূপ সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। এই ধর্মকথাই এখন আপনার কাছে বর্ণনা করছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস করবেন। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত সমর্পণের পর শ্রীকৃষ্ণের অর্চন করবেন। এরপর ব্রাহ্মণদেবের প্রসাদ ভোজন করবেন। অশৌচ দিনেও এই ব্রত কখনো ত্যাগ করবেন না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী ব্রতর দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। ব্যাসদেবের কথা শুনে গদাধর ভীমসেনের অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা সকলেই একাদশীর দিনে ভোজন করেন না, আমাদেরও অন্ন গ্রহণ করতে নিষেধ করে। কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্যে আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্য ধাম লাভে তোমার অত্যন্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদর বৃক নামে অগ্নি রয়েছে। ভোজন না করে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, এবছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয়ই করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে।
তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যোদয় পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনও ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি ব্রত একাদশীর পালনে সেই সব দোষ দূর হয়। একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে স্নান ক্রিয়াদি সমাপ্ত করে শ্রীহরির পূজা করবেন। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে নিজে ভোজন করবেন। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করব। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রতের উপবাসে লাভ করা যায়। শঙ্খ পদ্ম গদাধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পাদন দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রবাশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনও সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমার বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন না করে যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণও তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন এই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থস্থান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছুই মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। পাণ্ডবা নির্জলা একাদশীর পরদিন ব্রতের পালনের টাইম। বাংলাদেশ 18ই জুন ব্রত ও পরদিন 5টা 17 থেকে 8টা AM এর মধ্যে পালন। পশ্চিমবঙ্গ 4টে 53 থেকে 7টা 30, দিল্লি 5টা 23 থেকে 7টা 30, মুম্বাই সহ মহারাষ্ট্র 6টা 1 থেকে 7টা 30, পুনে সহ মহারাষ্ট্র 5টা 58 থেকে 7টা 30, নাগপুর সহ মহারাষ্ট্র 5টা 32 থেকে 7টা 30, চেন্নাই সহ তামিলনাড়ু 5টা 43 থেকে 7টা 30, ভুবনেশ্বর সহ উড়িষ্যা 5টা 7 থেকে 7টা 30, বিহার 4টে 59 থেকে 7টা 30, ঝাড়খণ্ড 5টা 2 থেকে 7টা 30, ছত্তিশগড় 5টা 21 থেকে 7টা 30, শিলং সহ মেঘালয় 4টে 31 থেকে 7টা 30, গৌহাটি সহ আসাম 5টা 31 থেকে 7টা 30, মণিপুর 4টে 25 থেকে 7টা 30, মিজোরাম 4টে 32 থেকে 7টা 30, সিকিম 4টে 40 থেকে 7টা 30, বৃন্দাবন 5টা 24 থেকে 7টা 30, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক 5টা 54 থেকে 7টা 30, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা 5টা 42 থেকে 7টা 30, তেলেঙ্গানা সহ ত্রিপুরা 4টে 38 থেকে 7টা 30, গুজরাট 6টা 1 থেকে 7:30, কেরালা 6টা 3 থেকে 7:30, পাঞ্জাব 5টা 24 থেকে 7:30, রাজস্থান 5টা 39 থেকে 7:30, মধ্যপ্রদেশ 5টা 30 থেকে 7:30, উত্তরপ্রদেশ 5টা 12 থেকে 7:30, হরিয়ানা 5টা 27 থেকে 7:30, নাগাল্যান্ড 4টে 19 থেকে 7:30, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ 5টা 22 থেকে 7:30, গোয়া 6টা 3 থেকে 7:30, অরুণাচল প্রদেশ 4টে 14 থেকে 7:30, হিমাচল প্রদেশ 5টা 17 থেকে 7:30, উত্তরাখণ্ড 5টা 11 থেকে 7:30, জম্মু কাশ্মীর 5টা 19 থেকে 7:30, আন্দামান নিকোবর 4টে 54 থেকে 7:30, নেপাল 5টা 8 থেকে 7:45, ভুটান 5টা 6 থেকে 8টা, শ্রীলঙ্কা 5টা 56 থেকে 7:30, মালদ্বীপ 5টা 56 থেকে 7টা।